সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছি। আমরা বেশ কিছু সার দেখছি, সামনে সারিবদ্ধভাবে বাঁধা আছে এবং এই পাশে রয়েছেন আমাদের রফিকুল ভাই। আমরা এই গরুগুলোর সম্বন্ধে কিছু আনুষঙ্গিক তথ্য দিতে চাই। শনিবার ৬ মে ২০২৩ আজ। তো চলেন আমরা একটু শুরুতে রফিকুল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই, আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত?
আজকে ভাইয়া 8টা নেই ভাই।
আজকে ৮টা, মোটামুটি সব কুরবানি উপযোগী, কুরবানি উপযোগী সবগুলোই।
জি ভাই, এক কুরবানি উপযোগী ভাই।
আচ্ছা, এখানে ৮টার মধ্যে রানিং দাঁতালো কতগুলো আছে?
এখানে রানিং দাঁতালো আছে আপনার 3টা।
৩টা রানিং দাঁতালো, বাকিগুলো কুরবানি হতে হতে মাস্ট বি প্রস্তুত হবে।
হ্যাঁ জি ভাই। হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু দাঁত নড়তেছে, কিছু দাঁত ফাঁস হয়ে গেছে। এগুলা 15-20 দিন, এক মাস যাবে না, এক মাস যাবে না, 20-25 দিনের মধ্যে দাঁতে যাবে।
কিছু কিছু দাঁত নড়তেছে, কিছু কিছু দাঁত ফাঁস হয়ে গেছে। ২০-২৫ দিনের মধ্যেই বাকিগুলো দাঁতে চলে আসবে।
হ্যাঁ দাঁতে যাবে, হ্যাঁ ইনশাল্লাহ। আর তবুও শিং মাথা খুব ভালো গরুগুলার।
আচ্ছা আচ্ছা, তো আসে শিং মাথা ভালো, সাইজগুলো ভালো, হোয়াইট ভালো আছে।
হ্যাঁ ওয়াইট ভালো আছে। হ্যাঁ ওয়াইট ভালো আছে।
আচ্ছা, আসেন আমরা একটা একটা করে দেখি। সেই সাথে রেট কেমন রেখেছেন আজকে বলেন তো?
রেট ভাই সীমিত রেট রাখছি।
সীমিত রেট, সেটা কত?
হ্যাঁ হ্যাঁ জি জি, কারণ অল্প রেটে দিচ্ছি, কারণ আমার কথা হচ্ছে যে প্যাকেজ দিলে হবে না, প্যাকেজ বিক্রি করতে হবে।
হ্যাঁ, বিক্রি করতে হবে, হ্যাঁ,
ওই কারণে আমি সীমিত রেট দিচ্ছি, যেন নিয়ে যায় 10 টাকা লাভ করে খাইতে পারে।
লাভ করতে পারে।
জি জি, এটা রেট হচ্ছে আপনার 73,200 করে,
কত রেট সেটা? ৭৩,২০০ করে।
200 করে।
আচ্ছা, এখন অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে?
এবার আছে ভাই আপনার 110 কেজি করে আসবে।
১১০ কেজি করে আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, তো আসেন আমরা একটা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি, এটার বয়স
দেখেন এটার বয়স ভাই দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁত নড়তেছে।
দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁত নড়তেছে।
হ্যাঁ দেখেন রানিং।
আচ্ছা, এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার,
হ্যাঁ প্রথম নম্বর। এই দেখেন দাঁত, এইদিকে দেখেন, এই দেখেন দাঁতটা দেখেন, দাঁত ফাঁস কাকে বলে দর্শক ভাই বুঝতে পারবে।
এদিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে ফাঁকা হয়েছে, এখন দাঁতে আসবে।
এই দেখেন, হ্যাঁ নড়তেছে। হ্যাঁ হ্যাঁ দাঁতে এই দাঁত পড়ে যাবে, একদিনে দাঁত পড়ে যাবে, দাঁত পড়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, দু একদিনে দাঁত পড়ে যাবে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর, এই দেখেন
তাহলে মোটামুটি বললেন ১১০ কেজি করে আসতে পারে।
110 কেজি করে।
এটা চোখের আইডিয়া, এখান থেকে 2-4-5 কেজি এদিক ওদিক হতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি জি,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, এটাকে সরাই দেন,
হ্যাঁ ভাই দেখেন
সরাই দেন। হ্যাঁ, আমরা এখন ২ নাম্বারটা দেখতে চাই।
দেখেন
এটা ২ নাম্বার, এটার বয়স, এটাও দাঁত ফাঁস, দাঁত নড়তেছে।
2 নম্বর এটা দেখেন, এটাও দাঁত ফাঁস বাবা, দাঁত নড়তেছে। হ্যাঁ দাঁত নড়তেছে। এই দেখেন, দেখছেন, দেখেন চাম দেখেন, আর গরুর ওজন দেখেন, দেখেন শিলা শিল্পীর মতো ওজন আছে, দেখেন শিলা আছে, মাংস মাংস ভরপুর, কিন্তু মাংস লাগানোর জায়গা আরো আছে, যা মাংস আছে তার থেকে আরো মাংস লাগবে।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা, চামড়া ঢিলা, ওজন মোটামুটি আছে। আচ্ছা, শিলা মানে একটু ভরপুর আর কি, জায়গা আরও মাংস লাগবে।
এটা বর্তমানে এখন কাটাতেও যাবে, আবার মাংস তো আসবে, কারণ মাংস ধরানোর জায়গা আছে।
হ্যাঁ, কাটা মাংস ধরানোর, হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে, দুই দিকে যাবে।
এই দেখেন, দেখছেন, যেখানে টানবেন সেখানে বাড়তে হবে। এটা দুই দিকে যাবে বর্তমানে এখন রানিং এ।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
2 নম্বর, শিং মাথা চুজটা দেখেন, গেট আপ খুব সুন্দর।
শিং মাথা ভালো, চুটটা ভালো, গেট আপটা সুন্দর। আসেন 3 নাম্বারটা চলে যায়।
হ্যাঁ, 3 নম্বর।
3 নাম্বার দেখছি একটা, এটা কি শ্যাওলা কালার বলে না?
এটা হ্যাঁ শ্যাওলা কালার বলে। এটা রানিং এ 2 দাঁত, 2 দাঁত বস।
শ্যাওলা কালার। এটা রানিং 2 দাঁত বয়স।
এই দেখেন চামপাতলা, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
আচ্ছা আচ্ছা, চাম পাতলা, যেখানে টানা যাবে ঝুলটা ভালো আছে।
দেখেন সিঙ্গার ঝুলটা ভালো আছে।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
এটা সিরিয়ালে একটা আপনার 3 নম্বর।
যাতে তো একদম দেশি, পিওর দেশি, পিওর দেশি।
হ্যাঁ, দেশি, প্রিয় দেশি, দেখেন না, দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার, একেবারে পিওর দেশি সার।
দেশি সব।
আচ্ছা, রানিং 2 দাঁত বয়স।
হ্যাঁ, রানিং 2 দাঁত।
রেট বললেন
73,200।
73,200। এটা হচ্ছে 3 নাম্বার।
হ্যাঁ, এটা 3 নম্বর।
আচ্ছা, আমরা এখন 4 নাম্বারটা দেখতে চাই। এটা 4 নাম্বার।
4 নম্বর দেখেন।
তাহলে এটা হচ্ছে 4 নাম্বার।
হ্যাঁ ভাই, 4 নম্বর।
এটা তো দেশি, দেশি।
হ্যাঁ, এটা দেশি ভাইয়া, দেশি,
এটা সিরিয়ালের 4 নাম্বার, যাতে দেশি।
দেশি গরু। জি জি।
এটা কি দাঁতে আসছে ভাই?
এটা দাঁত নড়তেছে ভাই, দাঁত উঠে যাবে।
দাঁত নড়তেছে, দাঁত উঠে যাবে, তবে এখনো পর্যন্ত রানিং দাঁতে আসে নাই।
হ্যাঁ দেখেন না, রানিং দাঁতে আসে না, কিন্তু দাঁত হবে, দাঁত 15-20 দিনেও দাঁত হয়ে যাবে। কিন্তু শিং মাথা দেখেন, চুষটা দেখেন, হ্যাঁ সব কিছু ঠিক আছে, কিন্তু হাইট দেখেন।
শিং মাথা, চোটটা সব কিছুতে ঠিক আছে। হ্যাঁ, হাইট উচ্চতাটা আছে। তাহলে এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর।
আচ্ছা, আমরা এখন 5 নাম্বারটা দেখতে চাই। এটা 5 নাম্বার।
5 নম্বর দেখেন, হোয়াইট দেখেন।
এটার বয়স?
এটার বয়স হচ্ছে আর রানিং এ 2 দাঁত,
এটা রানিং 2 দাঁত বয়স, সিরিয়ালের 5 নাম্বার সার।
2 দাঁত বয়স। হ্যাঁ, 5 নম্বর স্যার, এই দেখেন, দেখছেন, যেখানে টানবেন সেখানে বাড়তি।
চামড়া ঢিলা, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
চুষটা আছে, দেশি গরু, মাথার গেটা ভালো আছে, চুষ ভালো আছে, খুব সুন্দর গরু।
দেশি গরু, মাথার গেটআপ ভালো, দেশি গরু।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, সরাই দেন দেখি। এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
দেখছেন? হ্যাঁ, 5 নম্বর। বাজারে এটা 83 বিক্রি হবে, 83 85 বিক্রি হবে, 85 বিক্রি হবে।
বাজারে এটা 83 বিক্রি করার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে। দাতা গরু না, এগুলা গরু হোয়াইট আছে না, এগুলা কুরবানি উপযোগী গরু।
দাতাল গরু, কুরবানি উপযোগী গরু।
দেখেন এই লটে যেগুলো আছে সব কুরবানি উপযোগী।
হ্যাঁ, সব উপযোগী। তাহলে এটা হচ্ছে 5 নাম্বার।
হ্যাঁ, 5 নম্বর
আচ্ছা, এটাকে সরাই দেন। আমরা এখন 6 নাম্বার দেখতে চাই।
দেখেন, এই যে 6 নম্বর দেখেন, দেখেন এটাও দেশি, এটা রানিং এ 2 দাঁত, 2 দাঁত, কালো কালো কাজলা বলে এটা, কালো কাজলা এটা।
6 নাম্বার, এটাও তো দেশি না? রানিং 2 দাঁত, কালো কালারের একটা সার, কালো কাজলা। হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার, রানিং 2 দাঁত বয়স।
দেখেন গরু গরু ভালো। 6 নম্বর দেখেন, হ্যাঁ রানিং 2 দাঁত, কিন্তু উঠানটা দেখেন সমান উঠান, দেখেন এক লেভেল গরু।
হ্যাঁ, এক লেভেল। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
6 নম্বর রানিং এ 2 দাঁত।
আসেন আমরা 7 নাম্বার দেখি। এটা 7 নাম্বার।
এই 7 নম্বর, এটা দাঁত ফাঁস।
এটার বয়স? এটা হচ্ছে দাঁত ফাঁস, চামড়া ঢিলা ঢালা,
হ্যাঁ দাঁত উঠে যায়, দেখেন চামড়া দেখছেন, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে, দেখেন বাড়তি আছে।
যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে। এটা দেশি গরু, চোটটা আছে,
দেশি গরু চুষ দেখে, হ্যাঁ কালারটা খুব সুন্দর, শ্যামলা কালার বলে।
শ্যাওলা কালার। সিরিয়ালের 7 নাম্বার হচ্ছে এটা।
হ্যাঁ 7 নম্বর।
এটা কি দাঁতে আসছে?
আর দাঁত ফাঁসবে, দাঁত নড়তেছে ভাই, দাঁত নড়তেছে দেখেন, কম্বল দেখছেন গরু, এই দেখেন বেশ কত বড়।
দাঁত ফাঁস, দাঁত নড়তেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরিয়ালের ৭ নাম্বার হচ্ছে এইটা, সর্বশেষ ৮ নাম্বার এটা।
7 নম্বর। এই যে 8 নম্বর দেখেন।
এটা তো দেশি, দেশি।
হ্যাঁ, এটা দেশি, প্রিয় দেশি। দেখেন এই যে ঝুলটা দেখেন,
আচ্ছা, ঝুলটা সুন্দর, তবে এটা কিন্তু কালারটা বেশ সুন্দর।
দেখছেন কম্বল দেখেন, দেখেন গরুটা কত সুন্দর গরু, কালার লাল কাজলা রং।
হ্যাঁ, কম্বলটা আছে। আচ্ছা আচ্ছা, লাল কাজলা। এটা তাহলে সর্বশেষ ৮ নাম্বার।
হ্যাঁ, 8 নম্বর।
এটা কি দাঁতে আসছে বললেন?
এটা দাঁতে আসে নাই, দাঁত নড়তেছে আর কি।
দাঁত নড়তেছে, দাঁতে আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, দাঁত নড়,
এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ ৮ নাম্বার।
দেখেন, দেখছেন গরু কত সুন্দর গরু।
তাহলে এটা সর্বশেষ ৮ নাম্বার, দাঁত ফাঁস।
8 নম্বর। হ্যাঁ, দাঁত ফাঁস,
এটা ৭ নাম্বার, এটাও বললেন দাঁত ফাঁস, দাঁত উঠে যাবে।
দাঁত ফাঁস, দাঁত উঠে যাবে।
এটা ৬ নাম্বার, এটা বললেন দুই দাঁত, রানিং দুই দাঁত।
রানিং এ 2 দাঁত।
আর এটা হচ্ছে ৫ নাম্বার, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
2 দাঁত,
এটা ৪ নাম্বার, দাঁত নড়তেছে।
দাঁত নড়তেছে,
এটা ৩ নাম্বার, এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
2 দাঁত।
এটা ২ নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা 2 নম্বর। দেখ, হ্যাঁ, এটা প্রথম নম্বর।
এগুলো দাঁত ফাঁস, রানিং দাঁতে আসে নাই।
হ্যাঁ, দাঁত ফাঁস। দেখেন এগুলো আসে যাবে তো, দাঁতটা দেখাইলাম, দাঁত ফাঁস মানে ফাঁসটা কিন্তু সবাই বুঝতে পারে ফাঁস কাকে বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে। তাহলে টোটাল আজকে এই ৮টা।
হ্যাঁ জি,
আচ্ছা, এখন কথা হচ্ছে যে কেউ যদি চায় এই ৮টা কিনতে পারবে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ কিনতে পারবে।
তো রেট কি এটাই ফিক্স নাকি হালকা পাতলা কোনো সুযোগ আছে?
না, রেট এটা ফিস, কিন্তু অল্প সময় মাঝে মধ্যে কোনো ভাই বলে ভাই একটু <laughs> সম্মানী, এটা সম্মানী করা যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে 2-1 হাজার বা না 200-100 সম্মানে একটা সম্মানই করা যাবে আর কি।
একটা সম্মান 200, 100, 200, 400, 500 একটা সম্মানী করা যাবে আর কি। জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো ছাড়াও যদি কেউ চায় কালেকশন করে দেওয়াও সম্ভব।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে। এদিকেও আছে, ভিতরে আরো আছে।
এদিকে আরও আছে, ভিতরে আরও আছে।
জি
আচ্ছা, এখন কন্ট্যাক্ট করবে কীভাবে? কন্ট্যাক্ট নাম্বার দেন তো।
হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717 152844। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।